সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে মাউসের কারিশমা নিয়ে ভিডিওটি উপস্থাপন করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং মাউসের মধ্যে যে কত কারিশমা আছে তা আপনারা এক এক করে দেখতে পারবেন। ধরেন আমি একটি ব্রাউজার ওপেন করছি। এখন এই ব্রাউজারে যদি কোনো কিছু সার্চ করি, ধরেন আমি মাধব কুণ্ড নিয়ে সার্চ করলাম। দেখেন মাধব কুণ্ড নিয়ে সার্চ করার পর এখানে অনেকগুলা লিঙ্ক আসছে। এখন এই এক একটা লিঙ্ক যদি আমরা ওপেন করি তাহলে আমরা কি করব, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন একটা লিঙ্ক ওপেন হয়েছে। এখন আমি যদি আরেকটা লিঙ্ক ওপেন করতে চাই তাহলে আমাকে এই যে প্লাস আইকনটা আছে এই ব্রাউজারের ট্যাবে নতুন একটা ট্যাব খুলতে হবে এখান থেকে, তারপর আবার এখানে সার্চ করতে হবে, তারপর এখান থেকে নিয়ে আমাকে অন্য একটা লিঙ্ক ওপেন করতে হবে। এটি হচ্ছে সাধারণ নিয়ম। কিন্তু দেখেন আমরা এভাবে না করে আমি যদি এখন এটাকে বন্ধ করি, দেখেন এখানে ক্রসে ক্লিক করে আমি বন্ধ করব। আমি আবার ব্যাকে যাচ্ছি এখান থেকে। ধরেন আমি এখন এই লিঙ্কটা ওপেন করব, তার জন্য কি করব, এই যে স্ক্রল বাটন আছে, মাউসের যে স্ক্রল বাটন অর্থাৎ চাকার মতো যে বাটন, এখানে যদি আমি একবার ক্লিক করি দেখেন এখানে একটা ট্যাব ওপেন হয়ে গেছে। এখন যদি আমি এটা ওপেন করতে চাই আবার এই স্ক্রল বাটনে ক্লিক করব, দেখেন আরেকটা ট্যাব ওপেন হয়ে গেছে। অর্থাৎ এখানে যে প্লাসে ক্লিক করে করে নতুন ট্যাব ওপেন করতে হয় সেভাবে আর আমি করছি না। আমি এখান থেকে জাস্ট এক একটা লিঙ্কে এসে ক্লিক করছি, অর্থাৎ এই যে স্ক্রল আছে আমি স্ক্রলে ক্লিক করছি, দেখেন দেখেন আরেকটা লিঙ্ক ওপেন হয়ে গেছে। এভাবে আমরা একটা পর একটা লিঙ্ক ওপেন করতে পারি। এখন এই লিঙ্কটা যদি আমরা ক্লোজ করি, আমরা সাধারণত জানি এই যে ক্রস আছে এখানে ক্লিক করে ক্রস করতে হয়, কিন্তু এখানে ক্লিক করে ক্রস না করে আবার যদি এই ট্যাবের যে কোনো একটি অংশে কার্সরটা রেখে স্ক্রল বাটনের, এখন এই ট্যাবের যে কোনো এক জায়গায় মাউসটা রেখে তারপর যে স্ক্রল আছে এই স্ক্রলে যদি ক্লিক করি দেখেন এটা বন্ধ হয়ে যাবে। দেখেন আমার কার্সরটা কিন্তু এই ট্যাবের মাঝামাঝিতে, তারপর স্ক্রলে ক্লিক করলাম দেখেন এটা বন্ধ হয়ে গেছে, আবার ক্লিক করলাম দেখেন এটাও বন্ধ হয়ে গেছে। এভাবে আমরা যে কোনো লিঙ্ক ওপেন করতে পারি এখানে আমরা ট্যাব কানেকশন না করেও। আবার যদি দেখেন আমরা এখান থেকে যদি এই লেখাটা আমরা সিলেক্ট করি, দেখেন আমরা কিভাবে সিলেক্ট করতাম, এই লেখাটা এখান থেকে ধরে আমরা এভাবে ড্র্যাগিং করে সিলেক্ট করতাম, কিন্তু এভাবে না করে দেখেন এখানে যদি আমরা এক নাগারে তিনবার ক্লিক করি সম্পূর্ণ এই লেখাটাই সিলেক্ট হয়ে যাবে। দেখেন আমি এক নাগারে তিনবার করবো, লাগ লাগ 1 2 3, দেখেন আমার এটা সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ আমরা কোনো প্যারাকে যদি আমরা সিলেক্ট করতে চাই, ধরেন আমি এই প্যারাটা সিলেক্ট করব, এখানে যদি আমরা তিনবার ক্লিক করি দেখেন সিলেক্ট হয়ে যাবে। একবার ক্লিক করব তখন এটা হবে না, দেখেন একবার করলাম হলো না। এক নাগারে যদি দুইবার করি একটা ওয়ার্ড সিলেক্ট হবে, আর এক নাগারে যদি আমরা তিনবার ক্লিক করি তাহলে আমাদের পুরা পেজটাই সিলেক্ট হয়ে যাবে।
দেখেন সিলেক্ট হয়ে গেল। তারপর এটা কপি করে আমরা যেখানে ইচ্ছা সেখানে আমরা নিতে পারবো। এখন ধরেন আমরা এইটাকে যদি ছোটো করতে চাই, আমরা জানি এই যে এখানে ম্যাক্সিমাম মিনিমাইজ আছে, এখানে ক্লিক করে দেখেন ছোটো করলাম, আবার এখানে ক্লিক করে দেখেন বড় করলাম। কিন্তু এটাকে যদি আমরা মাউস দিয়ে টান দিয়ে একবার নিচে নামাই দিই, দেখেন ছোটো হয়ে গেছে। আবার মাউসটা উপরে তুলে দিই, এইভাবে ধরে যখন মাউসটা উপরে নিয়ে ছেড়ে দেবো দেখবেন এটা বড় হয়ে যাবে। দেখেন এটা বড় হয়ে গেছে। এখন এটা যদি আবার এই মাউস দিয়ে টান দিয়ে নামাই দিই, দেখেন ছোট হয়ে গেছে। কিন্তু এই কাজটাই আমরা করতাম এখানে ম্যাক্সিমাইজ মিনিমাইজ। এখন ধরেন আপনার আরও অনেকগুলা ট্যাব একসাথে জড়িত আছে বা একসাথে অনেকগুলা ট্যাব ওপেন আছে, তখন আমরা কি করি, আমি ধরেন এটাকে এখানে নিয়ে আসলাম, তারপরে এটারে এখানে নিয়ে আসলাম, তারপরে এটারে ধরেন আমি এখানে নিয়ে আসলাম। এভাবে দেখবেন আপনার অনেকগুলা ট্যাব একসাথে ওপেন হয়ে আছে। দেখেন এখানে অনেকগুলা ট্যাব দেখা যাচ্ছে ওপেন হয়ে আছে। এখন আপনি চাচ্ছেন যে কোনো একটা ট্যাবে কাজ করবেন আর বাকিগুলা মিনিমাইজ করবেন। তার জন্য কি করবেন, এই যে ট্যাবটাতে আপনি কাজ করতে চাচ্ছেন এটারে ধরে, ধরেন আমি এটাতে কাজ করতে চাচ্ছি বা এটাতে কাজ করতে চাচ্ছি, এটা যদি কাজ করি এখানে ধরে দুই তিনবার নাড়া দিলেই দেখবেন বাকিগুলা সবগুলা চলে যাবে। যখন এই ট্যাবটাতে ধরে এখানে ধরে যখন বাকিগুলো দুই তিনবার নাড়া দিবেন দেখবেন বাকিগুলা সবগুলো চলে গেছে আর এটাই থেকে যাবে। এভাবে আপনারা এই কাজটি করতে পারেন। আবার মনে করেন আপনি এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক আছে, আপনি কোনো সময় কোনো একসাথে কয়েকটা লিঙ্ক ওপেন করতে চাচ্ছেন, তখন আমরা কি করি, এখানে ট্যাবে ক্লিক করে করে নতুন লিঙ্ক ওপেন করি। কিন্তু ট্যাবে ক্লিক না করে এখানে যদি মাউসটারে চাপ দিয়ে ধরে এখানে এসে ছেড়ে দেন, দেখেন এটা ওপেন হয়ে গেছে। এখন ধরেন এই যে বড় লেখা এটাকে ওপেন করতে চান, তাহলে এটাকে চাপ দিয়ে ধরে এনে এখানে ছেড়ে দেবেন, দেখেন একটার পর একটা লিঙ্ক ওপেন হয়ে যাবে। ধরেন এই যে সম্পাদনা, এখানে ক্লিক করলেন, এনে এখানে ছেড়ে দিলেন, দেখেন এখানে আরেকটা লিঙ্ক ওপেন হয়ে গেছে। এভাবে আপনি ইউটিউব থেকে যদি অনেকগুলা ভিডিও একসাথে দেখতে চান, ঠিক একইভাবে আপনি ইউটিউবের যে কোনো একটা ভিডিওকে ধরে এখানে এনে ছেড়ে দিলে হবে, অথবা আপনি যদি চান স্ক্রল বাটনে ক্লিক করেও আপনি একসাথে একাধিক ভিডিও প্লে করতে পারবেন। এখন আমি যদি এটা ক্লোজ করি, দেখেন এখানে ক্লিক করব, মাউসের যে স্ক্রল বাটন আছে এই স্ক্রল বাটন, দেখেন এটা ক্লোজ হয়ে গেছে। দেখেন আমি আর এই ক্রসে ক্লিক করছি না, আমি এখানে ক্লিক করছি, অর্থাৎ এই ট্যাবের মাঝামাঝিতে একটার পর একটা সব বন্ধ হয়ে যাবে, একটার পর একটা ওপেন হবে। ঠিক একইভাবে এই মাউসের যত কারিশমা আছে, মাউস নিয়ে যদি আপনি খুব নাড়াচাড়া করেন, মাউস থেকে আপনি অনেক কিছুই শিখতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, ধন্যবাদ সবাইকে।